এর মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ আমাদের আমল রয়েছে। আপনি সুনান ইবনু মাজাহ আপনি খুলুন, তিন হাজার একশত উনপঞ্চাশ নম্বর হাদিস। আন উম্মি সালামা রাদিয়াল্লাহু আনহু ক্বালাত, উম্মি সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা দাখালাল আশরু ওয়া আরাদা আহাদুকুম আইয়ুদহিয়া ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআ। যে ব্যক্তি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইযা দাখালাল আশর, যখন জিলহজের এই দশ প্রথম দশক চলে আসে, ওয়া আরাদা আহাদুকুম আইয়ুদহিয়া, আর তোমাদের মধ্যে যে ব্যক্তি কুরবানি করার জন্য ইচ্ছা পোষণ করে, ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআ, ওই ব্যক্তি যেন এই দশ দিনে তার চুল না কাটে এবং নখ না কাটে, এগুলো তাদের স্পর্শ না করে, না কর্তন করে। তাহলে একটি গুরুত্বপূর্ণ একটি আমল আল্লাহ রাসূল নিষেধ করেছেন, এই কাজ থেকে বিরত থাকা অসুন্নাহ, কাজেই আমাদের এদিকে লক্ষ্য রাখতে হবে। তবে হাদিসের ভাষ্য কি? আল্লাহ রাসূল বললেন, এজা এজা দাখালাল আশরু ওয়া আরাদা আহাদুকুম আইয়ুদহিয়া, আহাদুকুম, আল্লাহ রাসূল বলেছেন তোমাদের মধ্যে যে ব্যক্তি কুরবানি করার ইচ্ছা পোষণ করে, আল্লাহ রাসূল এখানে সমা পরিবারের সকলকেই যুক্ত করলেন না, শুধুমাত্র যে ব্যক্তি কুরবানি করার ইচ্ছা পোষণ করবে, অর্থাৎ বাড়ির গার্জিয়ান যিনি রয়েছে, আপনার পিতা, যুবক আপনার পিতা যিনি রয়েছেন কুরবানি দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছেন, উনি তো পরিবারের পক্ষ থেকে কুরবানি দিবেন। মনে করেন আমি আমার পরিবারের পক্ষ থেকে কুরবানি দেব, আপনি আপনার পরিবারের পক্ষ থেকে কুরবানি দিবেন, তাহলে নখ চুল এগুলো কে কে কর্তন করতে পারবে না? যে গার্জিয়ান রয়েছে, অর্থাৎ যে কুরবানি দিবে দাতা, এই ব্যক্তি শুধু এই দশ দিন চুল নখ এগুলো কর্তন করতে পারবে না। বাদ বাকি যারা রয়েছে, মহিলারা রয়েছে, তারা কুরবানি করবেন না, পরিবারের পক্ষ থেকে হচ্ছে, সকল মহিলা তার কুরবানি করেন না, অর্থ রয়েছে কিন্তু সকলে তো করেন না। অনেক মহিলা রয়েছে, নারীরা করেছে রয়েছে করেন, স্বামীও করে স্ত্রীও করে, সকলে তো করেন নাই। অর্থাৎ যারা কুরবানি করবে নিয়ত করে রয়েছেন তাদের জন্য এই কাজ শুধু, যে তারা চোখ, তারা নখ এবং চুল এগুলো কর্তন করতে পারবে না। আমাদের।